আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একটা বক্স আনছি। তো এটা 7 ইঞ্চি উচ্চতা দেখতে পাচ্ছেন, 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের দেখতে পাচ্ছেন, রাবার ঢালাই। তো 100 100 সাউন্ড কোয়ালিটির মাল। এটা লাগানো আছে 18 inch speaker, 4 inch voice coil, JBL এর 3 ফোঁটা স্পিকার, দুটারই কয়েল চেঞ্জ হয়েছে। এগুলো কোম্পানির স্পিকার, কোম্পানির লাগান ছিল। তো যার মাল ছিল একটাই বক্স বানাইছে, কোম্পানির স্পিকার নিচে নিয়ে দুটা কয়েল চেঞ্জ করছে, মানে কয়েল কাটছে, দুটো চেঞ্জ করছে, ঠিক আছে। যা লাগানো আছে কোম্পানির। আর বক্স দেখতে পাচ্ছেন ভুয়ের বডি, ঠিক আছে, ভুয়ের বডি, বডিটি একদম ফ্রেশ, একদম নতুন, ঠিক আছে। বডিটি পরে পাল্টাইছে, সেটা আপনাদের বলে দিচ্ছি। স্পিকার একদম কোম্পানির স্পিকার, JBL এর 3 ফোঁটা স্পিকার, 25টি ক্রসবার করা আছে, ভিতরে 25টি ক্রসবার করা আছে, 44 XT high লাগানো আছে। আর এটা খালি বক্স বিক্রি হবে না, বক্স খোলা রাখছি আপনাদের স্পিকার দেখানোর জন্য। এই যে এটার বডি দেখতে পাচ্ছেন, সাথে একটা হেড আছে, ব্লুটুথ টুলুটুথ সব কিছু A to Z করা আছে, পিছনে মিক্সারের লাইনও করা আছে, 16 ট্রানজিস্টার হেড, গোল্ড ট্রান্সফরমার, 16 ট্রানজিস্টার হেড এক সাইড, মানে এটা বাজানোর জন্য এটা মনে করেন যে মানে হাই কোয়ালিটি ভাবে বানাইছে। তো এইটুকুই বলতে পারি, 16 ট্রানজিস্টার হেড। এটার সাউন্ড কোয়ালিটির কথা যদি বলতে যাই, এটা কিন্তু 60 ইঞ্চি উচ্চতা, মানে আমার সমান প্রায় এক মানুষ উচ্চতা, 7 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। তো একদম গর্জন ফ্লাইয়ের বডি দেখতে পাচ্ছেন, লাল গর্জন ফ্লাইয়ের বডি। তো আপনাদের A to Z আমি দেখানোর চেষ্টা করতেছি। আর ঈদের পর থেকে মাল আনিনি ভাই, আমার দোকানে মানে এত পরিমাণে ভাড়া, ঠিক আছে, আমি 2 পিয়ার মাল বানা রাখছি আমার দোকানের জন্য, তো প্রচুর পরিমাণে ভাড়া। এই ভাড়া খাটাতে খাটাতে ভাই আমি ভিডিও করতে পারিনি, মাল কিনতে পারিনি। তো আবার আপনাদের মাঝে মাল কিনা শুরু করছি, মাল দিচ্ছি, মাল দিব ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। আপনারা আমার দোকানে চলে আসবেন, আসাও যেই মাল পাবেন ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে নিলেও একই মালই পাবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর এই মালের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলতে যাই, এক পিয়ার থ্রির মাল বাজাবেন আর এই মাল বাজাবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে থ্রির মালের চেয়ে এটার সাউন্ড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি 100 100 হবে, এইটুকুই গ্যারান্টি দিতে পারি। থ্রির মালের সাথে এটা টক্কর দিবে, তার চেয়ে বেশি সাউন্ড হতে হবে, ঠিক আছে ভাই। আপনাদের বডি দেখায়, একদম বডি একদম ফ্রেশ। আর স্পিকার কোম্পানির স্পিকার, জেবেলে 3 ফুটা, 44 হাই, 25টি ক্রসওভার, নেট দেখতেই পাচ্ছেন খোলা রাখছি। আর 16 ট্রানজিস্টার হেড। এই মালের দাম এত মানে ভিডিও বড় করবো না, এই মালের দাম মাত্র একদম 25,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। ইচ্ছা করলে আমার দোকানে তাসাও নিয়ে যেতে পারবেন। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা আমার দোকানে তাসাও নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ বিশ্বাস করেন কন্ডিশনের মাধ্যমে নেবেন, হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে পাঠাই, ঠিক আছে। যারা বিশ্বাস করবেন, যারা বিশ্বাস করবেন না আমি বলবো আমার দোকানে চলে আসেন, আসা নিয়ে যান। আর এটার সাথে কিন্তু জিন্স জ্যাকেট আছে ভাই, এই যে জিন্স জ্যাকেট রাখা আছে, হ্যাঁ jeans jacket, fresh quality jacket আছে, দিয়ে দেবো। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর কিছুদিন ভিডিও দিতে পারিনি, আপনারা অনেকে ফোন দেন, ভাই মাল কি বিক্রি করতেছেন না, মাল বিক্রি করতেছেন না, না মাল পাচ্ছেন না। ভাই মাল কিনিনি, আমি মাল কিনিনি, এত পরিমাণে চাপের ভিতরে ছিলাম ভাড়ার জন্য মাল কিনতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার মাল পাবেন, আমার দোকানে ঢুকবে, ভিডিও পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মালের দাম মাত্র 25,000 টাকা, কেউ দামাদামি করবেন না। দামাদামি করলে আমি দাম চাইতে পারতাম 26,000 27,000। ঠিক আছে ভাই, এইটুকুই বলতে পারি। আসসালামু আলাইকুম।